আবার আমরা চলে এসেছি একটা নতুন স্কিলের ভিডিও নিয়ে। তো আজকে যে স্কিলটা শিখবে তোমরা ওটা হচ্ছে Kailash dribble. Hello Kailash dribble. তো ঠিক আছে, দেখো এই স্কিলটা কেমন করে করতে হয়। বলটা দিয়ে দেখো, তো তোমার সামনে যদি একটা ম্যান থাকে তাহলে তুমি বলটা সাইডের দিকে নিয়ে যাবে। তুমি যদি এই ডান পাটা ব্যবহার করে থাকো তাহলে ডান দিকে এরকম করে নিয়ে যাবে। তারপর তুমি এই বাঁ পাটা তোমার পেছন দিকে নিয়ে যাবে এদিকে এরকম করে। তারপর বলটা একবার বলের ওপর দিয়ে এরকম করে ঘোরাবে, তারপর আবার তোমার বাঁ দিকে এরকম টেনে নেবে আর এদিকে বলটা নিয়ে চলে যাবে, আর তোমার প্লেয়ারটা ডান দিকে রয়ে যাবে। বুঝতে পারলে? আর একবার দেখায়, এই যে এরকম করবে, এরকম করবে, এরকম করবে, এরকম করবে, এরকম নিয়ে যাবে। এখন এই স্কিলটা দিয়ে গোল দেওয়া যাক। তো ঠিক আছে, এই স্কিলটা দিয়ে তোমরাও গোল দাও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর নতুন যদি এসে থাকো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।